সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজ আপনাদের সাথে অনেক মজার একটা পাকোড়া বা বড়া রেসিপি শেয়ার করব। আজ আমি বানাবো পেঁয়াজ কলির পাকোড়া। গরম গরম পাকোড়া খেতে আমাদের সবারই কিন্তু খুব বেশি ভালো লাগে। আমার আজকের এই পাকোড়াটা কিন্তু শুধু শুধু খেতে যেমন ভালো লাগে, আবার চাইলে গরম গরম ভাতের সাথে বা পোলাওর সাথে খেতেও কিন্তু অসাধারণ লাগে। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তো শুরু করা যাক। পেঁয়াজ কলির পাকোড়া বানানোর জন্য এখানে পেঁয়াজের কলি নিয়েছি। আজ এখানে আমি এইরকম এক আটি পেঁয়াজ কলির পাকোড়া বানাবো। প্রথমে পেঁয়াজ কলিগুলো ভালো করে ধুয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিব, কারণ কাটার পরে আর পেঁয়াজ কলিটা ধোয়া যাবে না। পেঁয়াজ কলিটা আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এই পেঁয়াজ কলিটা যত বেশি চিকন করে কাটা হবে, এই পাকোড়াটা খেতে তত বেশি ভালো হবে। এবার কেটে নেওয়া পেঁয়াজ কলির সাথে কিছু উপকরণ অ্যাড করব। প্রথমে দিয়ে দিচ্ছি মসুর ডালের পেস্ট। এই পাকোড়াতে মসুর ডালের পেস্ট দিলে এর স্বাদটা অনেক গুণ বেড়ে যায়, আর এই ডালটা বান্ডিংয়েরও কাজ করে থাকে। তবে আপনারা এই ডালের পরিবর্তে কর্নফ্লাওয়ার বা চালের গুঁড়াও দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের একটা কাঁচা আলু কুচি। এই আলুটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। এই কাঁচা আলু দিলে পাকোড়াটা অনেক বেশি মুচমুচে হবে। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি কুচিয়ে নেওয়া ধনিয়া পাতা, 4-5টা কাঁচামরিচের কুচি দিয়ে দিচ্ছি। এবার এখানে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণের বেসন, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে রসুন পেস্ট, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে আদা পেস্ট, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ একটু হলুদের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে মরিচের গুঁড়া। এই পাকোড়া একটু স্পাইসি হলে খেতে বেশ ভালো লাগে, তবে মরিচের পরিমাণটা যার যার পছন্দ অনুযায়ী কম বা বেশি করে দিতে পারেন। সবশেষে দিয়ে দিচ্ছি ভাজা জিরা গুঁড়া। এবার সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিব। এভাবে পেঁয়াজ কলির পাকোড়া বানালে আপনারা টমেটো সসের সাথে বিকালে নাস্তা হিসেবে খেতে পারেন, আবার চাইলে গরম গরম ভাতের সাথে, এমনকি পোলাওর সাথেও খেতে পারবেন। যেভাবেই খান না কেন খেতে কিন্তু অসাধারণ লাগবে। ব্যাটারটা একটু পাতলা, তাই বান্ডিংয়ের জন্য আরও 1 টেবিল চামচ পরিমাণে বেসন দিয়ে নিলাম। মাখানো হয়ে গেছে। এবার এগুলো কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিব। এতে করে পেঁয়াজ কলিটা একটু মজে যাবে, মানে নরম হয়ে যাবে। ফিরে আসলাম 5 মিনিট পর। দেখুন এরই মধ্যে কিন্তু সবকিছু সেট হয়ে গেছে। এবার আরেকটু মেখে নিয়ে পাকোড়াগুলো বানিয়ে নিব। পেঁয়াজ কলির পাকোড়াগুলো ভাজার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল। তেলটা একটু বেশি দিতে হবে, কারণ পাকোড়াটা ডুবো তেলের মধ্যে ভাজতে হবে। তেলটা গরম হয়ে গেছে। এখন এর মধ্যে অল্প অল্প ব্যাটার নিয়ে আঙ্গুলের সাহায্যে একটু চ্যাপটা করে নিয়ে তেলের মধ্যে একে একে করে এক বেচে যতগুলো ধরবে ঠিক ততগুলো পাকোড়া দিয়ে দিব। আবার খুব বেশি চাপাচাপি করে দেওয়া যাবে না, কারণ খুব বেশি চেপে দিলে উল্টে দেওয়ার সময় ভেঙে যেতে পারে।
এক পাশ যখন কিছুটা শক্ত হয়ে আসবে তখন উল্টে দিব। মিডিয়াম হিটে পাকোড়াগুলো হালকা গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। এই পাকোড়াগুলো কিন্তু কোনো অবস্থায় হাই হিটে ভাজবেন না। হাই হিটে ভেজে নিলে পাকোড়ার উপরে দ্রুত কালার চলে আসবে আর ভিতরটা কিন্তু কাঁচাই থেকে যাবে। উল্টে পাল্টে পেঁয়াজ কলির পাকোড়া বা বড়াগুলো কিন্তু ভেজে নিয়েছি। দেখুন এরই মধ্যে পাকোড়ার উপরে সুন্দর একটা কালার চলে এসেছে। এবার পাকোড়াগুলো অন্য একটা প্লেটে তুলে নিব। পাকোড়াগুলো তোলা হয়ে গেছে। এবার একই প্রসেসে সবগুলো পাকোড়া ভেজে নিব। এই তো হয়ে গেল দারুণ স্বাদের মুচমুচে পেঁয়াজ কলির পাকোড়া। এই পাকোড়াটা এতটাই মুচমুচে আর সুস্বাদু হয় যে একবার খেলে অবশ্যই আরেকবার খেতে মন চাইবে। আপনারা শব্দ শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন পাকোড়াটা কতটা মুচমুচে হয়েছে। আমার আজকের রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা আমার চ্যানেলের নতুন বন্ধু তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর বেশি বেশি শেয়ার করে দিতে কিন্তু ভুলবেন না। আজ এখানেই রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।